আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি টুইঙ্কেল শপে। তো টুইঙ্কেল শপ থেকে আজকে দেখাবো হচ্ছে
বাচ্চাদের A to Z যত কিছু প্রয়োজন সবই ইনশাল্লাহ দেখিয়ে দিব, কেননা বাচ্চাদের A to Z অনেক কিছু প্রয়োজন হয়। তো একটা বাচ্চা হওয়ার পরে হ্যাঁ লিস্টও আছে।
লিস্টও আছে ভাইয়াদের, তাই না? আজকে তো সব দেখাতে পারবো না, আমরা লিস্টটা আছে, লিস্টটা একটু দেখাই দিলাম। এখান থেকে যেটা দরকার হবে বললেই হবে, ভাইয়ারা হচ্ছে দিয়ে দিবে। সো
জি, প্রথমে শুরু করব কাঁথা দিয়ে। এই যে দেখেন কাঁথা আছে, এটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি হবে, একদম স্ট্যান্ডার্ড একটা রেগুলার সাইজ। প্রাইস থাকবে 110 টাকা করে। আর এটা হচ্ছে আপনার স্কোয়ার চারকোনা সাইজের মধ্যে পাবেন, এটা হচ্ছে আপনার 32-36 ইঞ্চি, আর এটার প্রাইস থাকবে 180 টাকা করে।
হ্যাঁ, মানে এটা একটু বড়।
যেহেতু আমাদের পাইকারি দোকান, হ্যাঁ সবগুলো অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার পেয়ে যাবেন কাঁথার।
এখানে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখো এখানে কালারগুলো জাস্ট মানে সব কালার আছে।
আর এটা হচ্ছে নকশি কাঁথা, কেউ যদি স্পেশালি গর্জেস কোনো নকশি কাঁথা চান এগুলো নিতে পারবেন বাচ্চাদের জন্য।
এবং এগুলো দেখো পুরোটা হাতের কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু মেশিনে করা না।
হ্যাঁ 100% হাতে কাজ। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 550 টাকা করে।
550 টাকা করে, বাট খুব হেভি হবে, ঠিক আছে?
বাচ্চাদের A to Z আজকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখিয়ে দিব। তারপর দেখাবো গোসলের তাওয়াল, মানে একটা বাচ্চা হওয়ার পর যা যা লাগে সবই আজকে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
এই যে এটা হচ্ছে তোমার গোসলের তাওয়াল,
এটা হচ্ছে আপনার 20 বাই 40 ইঞ্চি, তিনটা করে কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তিনটা করে কালার, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
220 টাকা। এটা মানে বড়, তাই না?
হ্যাঁ এটা হচ্ছে সেম বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন সেম বড় সাইজের। এগুলোর প্রাইস থাকবে আপনার 350 টাকা। এটাও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দিব।
ওকে,
এছাড়া আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রান্তে অথবা আইসা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে একটা ব্যাগ সেট, দেখতে পাচ্ছেন 4 পিসের একটা ব্যাগ সেট পাবেন।
আচ্ছা, এটা কিন্তু মেড ইন চায়না, ঠিক আছে?
হ্যাঁ এটা চায়না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 100% ওয়াটারপ্রুফ আর আপনার ওয়াশেবল।
তিনটা পার্টে আছে না?
এটার মধ্যে তিনটা করে সাইজ পাবেন, একটা হচ্ছে ফিটার কাভার, একটা হচ্ছে ছোট ব্যাগ পাবেন, আশেপাশে কোথাও গেলে এটার ভিতরে নিতে পারবেন। আর একটা ভিতরে রেক্সিন পেয়ে যাবেন, ছোট্ট একটা রেক্সিনও আছে ভিতরে।
ওকে,
তো ফুল সেটটার দাম হচ্ছে মাত্র আপনার 1150 টাকা। জি, 4 পিসের সেট 1150 টাকা।
1150, চারটা জিনিস আছে একসাথে। ওকে,
বাচ্চাদের রামপার পেয়ে যাবেন, এই যে দেখেন এগুলো হচ্ছে হাফ, যেহেতু অনেক গরম হাফ রামপারগুলো নিতে পারেন, একদম পিওর সফট গেঞ্জি কটন কাপড়ে।
আরাম আর কি এগুলা বাচ্চাদের, এরপরে মানে আরাম প্রচুর।
জি, 0 থেকে 1 বছরে পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে।
ওকে,
কালার পাবেন এই যেখানে যে কটা কালার পাচ্ছেন অনেকগুলো কালার পেয়ে যাবেন, 6 7টা 8টা কালার পেয়ে যাবেন, বলে আমরা কালার দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি,
এছাড়া বাচ্চাদের হচ্ছে ফতুয়া বা জামা সেট সবই পেয়ে যাবেন।
এটা ছেলেদের মনে হয় নাকি ভাইয়া?
জি, ছেলে বাচ্চাদের ফতুয়া জামা শার্ট ডিজাইন পেয়ে যাবেন, একদম পিওর কটন আলম সেট।
হ্যাঁ,
এছাড়া লিলেন দুই রকমের পেয়ে যাবেন।
যাদের নেওয়া লাগবে এটা নিয়ে নিও।
জি
এগুলো মানে এর উপরে আরামের আর কিছু হয় না বাচ্চাদের জন্য তো।
জি, সাথে কিন্তু প্রত্যেকটারই প্যান্ট পেয়ে যাবেন। আর এগুলো 0 থেকে 1 বছর পেয়ে যাবেন, এক কালার প্রিন্ট বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন।
ওকে, এরকম প্যান্ট আছে।
এই যে আবার হাতা কাটাও পেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে সেট পেয়ে যাবেন।
170 টাকা করে। আচ্ছা,
এছাড়া মেয়ে বাচ্চাদের জন্য ফ্রক ডিজাইন পেয়ে যাবেন, এই যেখানে অনেক ডিজাইন আছে ফ্রক, এগুলোর প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে সেট।
কত করে এগুলা?
এগুলোর সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন, এই যে হাফ প্যান্ট প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন।
200 টাকা করে সেট। ওকে,
এগুলো পিওর কটন, প্রত্যেকটার সাথে এগুলো কিন্তু হাফ প্যান্ট ম্যাচিং করা পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে সেট। এই যে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন আছে, হয়তো বা সব আমি একসাথে দেখাতে পারবো না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম যেন নিতে পারেন।
এটার ভিতরেও কিন্তু ইয়া আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এবার যেটা দেখাবো কত করে ভাই?
এরপর দেখাবো হচ্ছে সরিষা বালিশ। এই যে বাচ্চাদের মাথার শেপটা গোল করে, আর এটা হচ্ছে গিয়ে দুই রকম আছে, মকমল প্লাস সুতি দুই রকমই।
হুম।
250 টাকা সুতি আর মকমলটা হচ্ছে 300 টাকা। জি, এগুলো হচ্ছে আপনার urine mat, L XL double XL তিনটা সাইজ পেয়ে যাবেন।
okay, সব সাইজই আছে।
জি, এটা হচ্ছে মূলত এই সেটটা ইউজ হবে রাবার ক্লথ, এই সেটটা কার্টুন দেয়, এটা হচ্ছে আপনার কোলে নেওয়ার জন্য।
হ্যাঁ।
এটা হচ্ছে থাকবে 300 টাকা, আর একদম বড়টা পাবেন 350 টাকা। তো 250, 300, 350 তিনটা সাইজেরই আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে, এটা একটা আছে।
আর এটা হচ্ছে ফুল বেডের থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট, এই যে ফুল বেডের সাইজ, প্রাইস হবে মাত্র 450 টাকা করে।
ওয়াও, খুবই সুন্দর।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার পাবেন, হয়তো বা সব কালার দেখালাম না, একটা শুধু দেখিয়ে দিলাম। ক্যাপতাল পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, এই যে ক্যাপতাল, হ্যাঁ এটা আমাদের দেশি, এটার মধ্যে তিনটা কালার পাবেন, কিন্তু তালগুলো খুবই ভালো, সফট, আরামদায়ক।
এগুলো হচ্ছে বাংলাদেশি নাকি ভাইয়া? দেখি, এটা কিন্তু বেশ সফট, ঠিক আছে।
জি, তিনটা করে কালার পেয়ে যাবেন। জি, তো এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
আর এটা আছে হচ্ছে থাইল্যান্ডের, এটার কাপড়টা আরো ভালো।
আর এটা থাকবে হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, একদম পাতলার মধ্যে যদি কেউ নিতে চান ইউনিক কিছু, তাহলে এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে।
কত করে?
এগুলো হচ্ছে গলার বিট পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, এগুলো অনলি 60 টাকা পিস। ন্যাপি পেয়ে যাবেন অনলি 15 টাকা করে পিস। এছাড়া নিমা পেয়ে যাবেন অনলি 25 টাকা পিস।
এগুলো হচ্ছে কটন না?
জি, পিওর কটনের নিমা পেয়ে যাবেন 25 টাকা পিস। আর নিমার মধ্যে যদি একটু ভালো কোয়ালিটির চান তাহলে এগুলো ভালো মোটামুটি, তো এগুলো থাকছে মাত্র 50 টাকা পিস আলমসের এগুলো।
হুম। ওকে।
আর এটা হচ্ছে ফ্রক নিমা পাচ্ছেন, এক কালার প্রিন্ট দুই রকমই পাবেন, প্রাইস থাকছে মাত্র 90 টাকা করে পিস।
ওকে, বেশ সুন্দর।
জি, গেঞ্জি কটন পেয়ে যাবেন, এগুলো হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, এক কালার এবং প্রিন্ট দুই রকমই পাবেন মাত্র 90 টাকা পিস। রুমাল পেয়ে যাবেন, এই যে রুমাল 8 পিসের একটা সেট পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে।
90 টাকা করে পিস। কত করে ভাই রুমালগুলা? 150 টাকা করে।
জি, অরিজিনাল চায়নাটা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল রুমাল, অনেকে দেখা যায় সিঙ্গেল একটা রুমাল নিতে পারেন, এগুলো অনেক ইউনিক কাপড়ের, খুবই সফট।
আবার এটা অনেকদিন ইউজও করা যায়।
জি, কালার এবং প্রিন্ট দুই রকমই পাবেন মাত্র 50 টাকা করে পিস।
হুম।
এরপরে বাচ্চাদের যত রকমের ক্যারিয়ার চান আমাদের কাছে ক্যারি ব্যাগ কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে ক্যারি ব্যাগের কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে।
এই যে দেখেন অনেক ক্যারি ব্যাগ আছে, শুধু আমরা একটা দেখাচ্ছি, এটা 6 and 1, 6 ভাবে বাচ্চাকে নিতে পারবেন।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন 6 ভাবে বাচ্চাকে নিতে পারবেন।
কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050। ওকে।
তো এটার মধ্যে আর কি কয়েকটা ডিজাইন আছে, আর অনেক অনেক কোয়ালিটি আছে, বললে আমরা কোয়ালিটিগুলো দেখিয়ে দেবো। আর এই একটা হচ্ছে ন্যাপির মতো আর কি পরানোর জন্য ডায়াপার বক্স, 5 পিসের একটা সেট পেয়ে যাবেন। এই যে 5 পিসের একটা সেট, 5টা কালার থাকবে, গেঞ্জি কটন একদম পিওর, আপনার গরম লাগবে না, বাচ্চাদের আরামদায়ক কাপড়, এটা পরানো খুব ইজি। 5 পিসের সেট মাত্র 200 টাকা করে।
কত করে? 200 টাকা করে।
বাচ্চাদের ক্যাপ সেট পেয়ে যাবেন, হাত মোজা পা মোজা টুপি সেট মাত্র 150 টাকা, থাইল্যান্ডেরটা 250 টাকা।
আচ্ছা,
জুতা পেয়ে যাবেন বাচ্চাদের মিকি শু মাত্র 150 টাকা করে। ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, এটা 0 থেকে আপনারা 1.5 বছর 2 বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করতে পারবেন। সাথে 2টা করে প্যাড দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা করে।
আলাদা প্যাড নিলে কেউ পাবেন মাত্র 60 টাকা পিস।
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন সেন্টু গেঞ্জি পাচ্ছেন মাত্র শুধু 50 টাকা করে।
কত করে?
এবার মায়েদের কিছু জিনিস দেখাবো, যেমন মায়েদের নার্সিং ব্রা, ম্যাক্সি সবই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এখানে এক্সট্রা বুতাম দেওয়া থাকবে, আপনার চাইলে এটা খুলে ইজিলিভাবে ম্যাক্স বেস্ট ফিটিং করাতে পারবেন।
কত করে এগুলো? ওকে,
সাইজ হবে 34 থেকে আপনার 42 সাইজ, প্রাইস মাত্র 250 টাকা করে।
250 টাকা করে।
বেস্ট প্যাড পেয়ে যাবেন, এক্সট্রা কেউ মিল্ক বেশি হলে তখন এই বেস্ট প্যাডটা দিয়ে রাখবেন, যেহেতু ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন। 6 পিসের সেট মাত্র পাচ্ছেন 450 টাকা।
বেশ ভালো, এটা সফটও।
জি জি, এটা হচ্ছে মিল্ক কালেক্টার, এক্সট্রা কেউ মিল্ক পড়লে এটার মধ্যে আপনার কালেক্ট করে বাচ্চাকে ফিটারে নিয়ে খাওয়াতে পারবেন। তো এটা 2 পিসের একটা সেট মাত্র 450 টাকা করে পাবেন।
ওকে, 450।
জি, ন্যাপিরাস ক্রিম পাবেন মায়েদের জন্য, সরি বাচ্চাদের জন্য। তারপর হচ্ছে বেস্ট পাম্প পাবেন মায়েদের জন্য, এটা হচ্ছে খুব ইজিলি অনেক ভালো কাজ করে, আর এটা 100% গ্যারান্টি সহকারে কাজ করবে।
কত?
অনেক দামি, যত রকমের চান দিতে পারবো, কিন্তু এটা খুব ভালো কাজ করে।
ওকে,
প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। কেয়ার কিটের একটা বক্স পেয়ে যাচ্ছেন, 10টা আইটেমের কেয়ার কিট পাবেন, সব কিছু মোটামুটি দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
নেল কাটার ট্রিমার মাত্র 550 টাকা,
কত?
550 টাকা। এটা খুবই ভাইরাল একটা অনলাইনের প্রোডাক্ট।
ওকে,
এছাড়া জনসন বলেন, কোডোমো বলেন, মাদার কেয়ার বলেন, অ্যাভিনিউ বলেন, সব কোম্পানির অলিভ অয়েল বলেন, সব কোম্পানির কসমেটিক কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বললে আমরা কসমেটিক দিয়ে দিতে পারবো। ফিটার পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির ফিটার পেয়ে যাবেন, খুবই ভালো অ্যাভেলেবেল ফিটার। এছাড়া যত টুকিটাকি প্রয়োজনীয় জিনিস আছে সবই কিন্তু পাবেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আর এটা হচ্ছে আমাদের আইটেমগুলো আবার দেখিয়ে দিচ্ছি, সবাই তো এক ভিডিওতে দেখাতে পারবো না।
ওকে। তো এটা হচ্ছে ভাইয়াদের আইটেমগুলো, আর এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে আসতে চাও চলে আসতে পারো, আদার্স অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।